আমাদের ওপর আক্রমণ আসলে সেইটাকে রুখে দিতে আমরা পাল্টা রুখে। কালকে তৃণমূল যেখানে যেখানে ঢিল মারতে এসে তৃণমূল পাটকেল খেয়েছে। আর আজকে সকালবেলা ওদের একটা সুবিধা কি, ওদের যে গুন্ডা, সরকারি গুন্ডা যার নাম হচ্ছে গিয়ে পুলিশ, বাঁদরগুলো যদি লাফিয়ে পড়তে আসে তার পাল্টা আঘাত, ঢিলের বদলে পাটকেলটা ওরা হোমওয়ার্ক ভালো করে করে হচ্ছে মিথ্যে কথাটা বলতো, এখন ভালো করে হোমওয়ার্কটা করতে পারছে না। নিজেদের মধ্যে এত গোষ্ঠীদ্বন্দ্ব, তারা তৃণমূল রিভলভার নিয়ে এসে ওই কলেজে ছাত্রীদের ভোট দিতে ঢুকতে আসছে। দেখুন সব ছাত্রনেতাদের বয়স হচ্ছে ষাটের কাছে, মানে আমার বাবা বাবা কাকাদের বয়সে এরা নাকি ক্যাম্পাসের ছাত্র। মাত্র একজন মন্ত্রী বলে সে গাড়ি চালিয়ে ছাত্রের গায়ের ওপর দিয়ে চলে যেতে পারে, এবং সেই ক্যাম্পাসের অভিভাবক একজন ভিসি অস্থায়ী হতে পারে, কিন্তু ভিসি তো সেই ভিসি হচ্ছে গিয়ে তার প্রতিবাদ করে না। আজকে যদি রাস্তায় কোনো হিট অ্যান্ড রানের কেস হতো তাহলে যার গাড়ি এবং যে হচ্ছে চালক তাকে ফাঁকা রাস্তায় এরকম পুলিশ ঘুরে ঘুরে বেড়াতে দিত তো? শুধুমাত্র ব্রাত্য বসু বলে, শিক্ষামন্ত্রী বলে, মানে পকেটে ক্ষমতা আছে, তৃণমূলের থেকে ক্যাম্পাসে যা বেশি হোল্ড, তারা কিন্তু হয়তো গায়ে হাত দেবে না, কিন্তু মারলে কিন্তু তার পাল্টা আঘাতটা তাদেরকে ফিরিয়ে দিতেই হবে, না হলে পড়ে পড়ে মার আর আজকালকার ছাত্ররা খেতে চায়।
বিগত কয়েক মাস ধরে তৃণমূল এবং বিজেপির ক্রমাগত বামেদেরকে আক্রমণ এবং তার পাশাপাশি যাদবপুর কাণ্ডের পর থেকে যাদবপুরের পড়ুয়াদের মাওবাদী বলে দাগিয়ে দেওয়ার একটা তথ্য মানুষের মধ্যে স্থাপন করার একটা চেষ্টা করা হচ্ছে।
আসলে যেখানে গণতান্ত্রিক পরিসর, যেখানে সাধারণ মানুষ নিজের কথা খুব সোচ্চারে মুক্তকণ্ঠে বলতে পারে, সেখানে দাঁড়িয়ে তো আরএসএস বিজেপির এবং তৃণমূলের খুব একটা ঢোকার সুযোগ হয় না, এবং হয় না বলেই তারা হচ্ছে এই কাজ করছে। যেটা তুমি বলার সময় বললে যে কয়েক মাস ধরে, আসলে কয়েক মাস ধরে না, প্রেসিডেন্সি যাদবপুরের মতো জায়গাগুলোতে এবং যে কোনো গণতান্ত্রিক ক্যাম্পাসে পশ্চিমবাংলার ক্ষেত্রে তৃণমূল বিজেপি উভয় এবং দেশের বিভিন্ন প্রান্তে অন্যান্য জায়গায় আরএসএস এবং আরএসএস এর দল বিজেপি এবং তার ছাত্র যে ইউনিটি সেটা হচ্ছে ABVP, এই সবাই হচ্ছে কি এই আক্রমণ চালিয়ে এসছে। আসলে গণতান্ত্রিক কণ্ঠ, প্রগতিশীল যে জায়গা, তার উপরে আক্রমণ করাটা এদের হচ্ছে কাজ। মানে মূল কথা গণতন্ত্রের গলা টিপে হত্যা করা।
যেটা যাদবপুর কাণ্ডের পর বিভিন্ন চ্যানেলগুলোতে দেখানো হচ্ছে যে যাদবপুরে যেটা ঘটেছে, শিক্ষামন্ত্রীর গাড়ির তলায় একটি ছাত্র চাপা পড়েছে, তারপর উত্তেজনা তৈরি হয়েছে, কিন্তু মূল কারণ যেটা, সেই কারণটা একটু আমাদের দর্শকদের সামনে তুলে ধরো।
মূল কারণ যেটা সেটা হচ্ছে ওই দিন ওখানে ওয়েবকুপার মিটিং ছিল, কনফারেন্স ছিল, এই কলেজ স্ট্রিট চত্বরে বহু জায়গায় হোর্ডিং ব্যানার আছে, আমাদের সেই নিয়ে কোনো সমস্যা ছিল না। বিকাশ ভবনে ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী, ওনার সাথে এসএফআই কথা বলতে গেছিল, কথা বলতে দেওয়া হয়নি। শুধু এসএফআই না, বিভিন্ন ছাত্র সংগঠন তারা একসাথে না হলেও আলাদা আলাদা করে গেছিল শিক্ষামন্ত্রীর সাথে কথা বলতে।
কারণটা কি? কি কারণ?
ছাত্র সংসদ নির্বাচন চাই। দু হাজার সতেরো সালের পর থেকে এখনো পর্যন্ত ছাত্র ভোট হয়নি। হোম ইউনিভার্সিটিগুলোর ক্ষেত্রে, মানে প্রেসিডেন্সি যাদবপুরের মতো ইউনিভার্সিটিগুলোর ক্ষেত্রে, রবীন্দ্রভারতীর মতো ইউনিভার্সিটিগুলোর ক্ষেত্রে, মানে পশ্চিম আমাদের কলকাতা জেলার বুকে আর কি, এই ইউনিভার্সিটিগুলোতে উনিশ সালে শেষ নির্বাচন হয়েছিল। আর কলকাতা বিশ্ববিদ্যালয় এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ যে সকল ক্যাম্পাস, সেই ক্যাম্পাসগুলোতে হচ্ছে সতেরো সালের জানুয়ারি মাসে শেষ ভোট হয়েছিল। ছাত্র সংসদ নির্বাচন হওয়ার কথা প্রতি বছরে একবার করে। কিসের ভিত্তিতে, কিসের ভয় এবং কেন হচ্ছে এই রাজ্যের সরকার ছাত্র ভোটের তারিখ দিচ্ছে না। আজকে তো প্রথম বলছি এরকম না, বা এক বছর আগে প্রথম বলেছি এরকম না। এগারো সালে যখন মানে রাজনৈতিক পালাবদল হয়েছে তারপরে প্রথম এক বছর ম্যাক্সিমাম দু বছর হচ্ছে ভোট হয়েছিল, তারপর থেকে ভোট তো হয় না, ভোটের ডেট প্রথম এক, তারপরে দু বছর মানে ওই তেরো চোদ্দো সালে ভোটের ডেট হয়েছিল, তারপরে সেখানে নমিনেশন ফাইল করলে মারধর করা হতো এবং তার পরবর্তীকালে যে কিছুই হতো না, খালি রেজাল্টের দিন বলতো সব ক্যাম্পাসে নাকি তৃণমূল জিতেছে। স্পেসিফিক্যালি কলকাতা জেলার বুকে প্রেসিডেন্সি যাদবপুর ভিক্টোরিয়া কলেজের মতো এই সমস্ত ক্যাম্পাসে কোনোদিন তৃণমূল হচ্ছে দাঁত ফোটাতে পারেনি। সেখানে দাঁড়িয়ে তাদের ওয়ান পয়েন্ট এজেন্ডা এবং পিন পয়েন্ট এজেন্ডা এই ক্যাম্পাসগুলোকে হচ্ছে গিয়ে মানে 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 হাতিয়ে নেওয়া। আসলে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ ভিক্টোরিয়া কলেজ ছাত্রীদের কলেজ, সেই কলেজের শেষ নির্বাচনে আমি তখন কলেজে পড়ছি, মানে ভিক্টোরিয়া কলেজে না অন্য কলেজে পড়ছি, এসএফআইয়ের সাথে যুক্ত। আমরা দেখেছি পাড়ার তৃণমূল রিভলভার নিয়ে এসে ওই কলেজে ছাত্রীদের ভোট দিতে ঢুকতে আটকেছে। তারপরেও সতেরো সালের নির্বাচনে নির্বাচনটা হয়েছিল যেহেতু, ওই ক্যাম্পাসে হচ্ছে কি এসএফআই জয় মানে জয়লাভ করেছিল। এরকম বহু জায়গায় বহু প্রগতিশীল শক্তি জিতেছে শুধু তৃণমূল বিজেপিকে বর্জন করে, যেখানে যেখানে ওরা বর্জন হয়েছে। এবং এই সময়কালে দুর্নীতি থেকে আরম্ভ করে আরজিকর কাণ্ড, সাধারণ ছাত্রছাত্রীদের গণতন্ত্রের হস্তক্ষেপ এবং ক্যাম্পাসের গণতন্ত্রকে যেভাবে হচ্ছে হনন করছে তৃণমূল এবং বিজেপি মিলে, সেখানে দাঁড়িয়ে ওনারা বুঝতে পারছেন যে ছাত্র ভোটটা হলে ছাত্র ভোটটা হলে হচ্ছে ওনারা হেরে যাবেন, সেই জন্য ওরা ভোটের তারিখ দিচ্ছেন না।
হেরে যাওয়া তো পরের বিষয়, আমি বলছি ছাত্র সংসদ নির্বাচন প্রয়োজন কলেজের বিশ্ববিদ্যালয়ের স্বার্থে, উন্নতির স্বার্থে। এই এটা তো শুধু যাদবপুরের সমস্যা বলে নয়, সারা পশ্চিমবাংলাতেই বিশ্ববিদ্যালয়গুলিতে কলেজগুলিতে ছাত্র নির্বাচন হচ্ছে না। সুতরাং এই যাদবপুর বলে নয়, কি এমন মধু রয়েছে যে ছাত্র নির্বাচন না করে শিক্ষা বন্ধু সমিতির নামে যে রাজত্ব চলছে। এক তো মধু আছে, শাসনের মধু, শাসন করার মধু, আর কি কি মধু আছে?
কাটমানির মধু আছে, কাটমানির মধু আছে। পাড়ার এই তৃণমূলদেরকে এক একটা কলেজের হচ্ছে গিয়ে নেতা করে বসিয়ে রাখা। আমরা জানতাম ছাত্র নেতা মানে তার বয়স হবে আঠেরো থেকে একুশ বাইশের মধ্যে। জেনারেল ডিগ্রি কলেজে, ইউনিভার্সিটির ক্ষেত্রে সেখানে মাস্টার ডিগ্রি পড়ানো হয়, মানে পোস্ট গ্রাজুয়েশন হয়, ডক্টরেট হয়, পিএইচডি হয়, সবটা হয়। সেখানে দাঁড়িয়ে সেই ছাত্রের বয়স ম্যাক্সিমাম সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ হতে পারে, এর বেশি তো হতে পারে না। আপনি পাড়ার কলেজগুলোতে, এখান থেকে ঢিলছোড়া দূরত্বে চিত্তরঞ্জন কলেজ আছে, সুরেন্দ্রনাথ বঙ্গবাসী সিটি আছে, দেখুন সব ছাত্রনেতাদের বয়স হচ্ছে ষাটের কাছে। মানে আমার বাবা বাবা কাকাদের বয়সী এরা নাকি ক্যাম্পাসের ছাত্রনেতা। ক্যাম্পাসের ছাত্রনেতাদের ছাত্র সত্তা যদি না থাকে তাহলে সেই ক্যাম্পাস তো চলতে পারে না। সেই ক্যাম্পাসে গুন্ডাগিরি ছাড়া এবং সেই ক্যাম্পাসে তোলাবাজি ছাড়া আর কিছু চলতে পারে না। এই গুন্ডাগিরির মোহ ও মানে এই নিজের হাতে হচ্ছে ক্ষমতা রাখার মোহ এবং এই কাটমানির মোহতে হচ্ছে ছাত্র সংসদ নির্বাচনটা হচ্ছে।
কলেজের যে গভর্নিং বডি, সেই গভর্নিং বডির একটা বড়সড় ভূমিকা থাকে যে কোনো কলেজের এই সমস্ত সমস্যার সমাধানে।
যাদবপুরে এই সমস্যাটা ঠিক কিরকম?
আসলে ভিসিও তো নিয়োগ হয় না, ইউনিভার্সিটিগুলোতে ভিসি নিয়োগ হয় না, সবই হচ্ছে কি অস্থায়ী ভিসি, এবং সেখানে দাঁড়িয়ে তাদের নিজেদের চাকরি নিয়ে টানাটানি হয়ে যাচ্ছে। ভিসি বলেছেন যে ছাত্রছাত্রীদের দোষ, কিন্তু শিক্ষামন্ত্রীর দোষ নেই। আমরা বলছি, এবং উনি দাবি করেছেন উনি নাকি ওই ক্যাম্পাসে ছাত্রছাত্রীদের অভিভাবক। আসলে কথাটা ঠিকই, ভিসি এবং শিক্ষকরা, শিক্ষাকর্মীরা ক্যাম্পাসে পড়া ছাত্রদের অভিভাবক, কিন্তু যেই অভিভাবকের প্রেজেন্সে ক্যাম্পাসে শুধুমাত্র একজন মন্ত্রী বলে সে গাড়ি চালিয়ে ছাত্রের গায়ের ওপর দিয়ে চলে যেতে পারে, এবং সেই ক্যাম্পাসের অভিভাবক একজন ভিসি অস্থায়ী হতে পারে, কিন্তু ভিসি তো সেই ভিসি হচ্ছে গিয়ে তার প্রতিবাদ করে না, উল্টে তৃণমূলের চাটুকারিতা করার জন্য উনি হচ্ছে গিয়ে মানে এবার ব্রাত্য বসুর হয়ে কথা বলেন। বলবেন নিশ্চিতভাবে ওনার কোনো মানে রাজনৈতিক সত্তা নেই, উনি সরকারের লোক, সরকারের হয়ে কাজ করছেন, অফিসিয়াল লোক, কিন্তু আমার কাছে আমরা যতদূর জানি উনি ওয়েবকুপার ওই মিটিংয়ে হচ্ছে সভাপতিত্ব করেছিলেন। তাহলে আমরা তো জানি ওয়েবকুপার মিটিং মানে কোনো একটি রাজনৈতিক দলের শিক্ষক সংগঠনের মিটিং, তাহলে ওনারা আগে থেকে সেট করে রেখেছিল কি করতে চায় এবং কি করবে, সেই জন্যই এই পরিকল্পনা করা। এবং ছাত্রদের উপর আক্রমণ আজকে তো প্রথম যাদবপুরে বা যাদবপুরের বাইরে হচ্ছে না, এটা তো দিনের পর দিন চলে এসেছে। তাকে যখন প্রতিকার করার কথা আমরা বলেছি, আমরা যখন বলেছি এরা আমাদের বিচার চাই, তখন বলা হয়েছে যে ছাত্ররা অনেক বেশি অ্যাগ্রেসিভ, কিন্তু যাদের ক্যাম্পাসে রোজ তাদেরকে ফেলে মারা হচ্ছে, তাদের নিজেদের ক্যাম্পাসে নিজেদের ভোটাধিকার নেই, তাহলে তারা যখন কথা বলতে যেতে চাইছে, তোমরাই তা তোমরাই বা তাহলে মানে সরকারের কথা বলছি, তোমরাই বা তাহলে হচ্ছে গিয়ে নিজেদের পেশেন্স ধরে রেখে শুনছো না কেন? গাড়ির উপর দিয়ে একটা গাড়ি চালিয়ে দিলে এটা কাম্য? এটা তো হচ্ছে গিয়ে ক্ষমতায় থাকার ক্ষমতার ঔদ্ধত্য। আজকে যদি রাস্তায় কোনো হিট অ্যান্ড রানের কেস হতো, তাহলে যার গাড়ি এবং যে হচ্ছে চালক, তাকে ফাঁকা রাস্তায় এরকম পুলিশ ঘুরে ঘুরে বেড়াতে দিত তো? শুধুমাত্র ব্রাত্য বসু বলে, শিক্ষামন্ত্রী বলে, মানে পকেটে ক্ষমতা আছে বলে, এই যে বিভাজন এবং এই যে ঔদ্ধত্য ক্ষমতার, এই ক্ষমতার ঔদ্ধত্য চলতে পারে।
দেখো, ব্রাত্য বসু অবশ্যই তার গাড়ির চালক যেটা করেছে হয়তো তার নির্দেশেই করেছেন।
ব্রাত্য বসু বলেছেন তো যে সামনে যেই থাকুক চালিয়ে দাও। ওনারই যুবদের মুখপাত্র যে দেবাংশু ভট্টাচার্য বলেছে তো, আমি ওখানে থাকলে আরো জোরে চালাতাম। মানে মানবতা তো কোথায় এসে ঠেকে গেছে তৃণমূল কংগ্রেস সেটা প্রমাণ করে দিয়েছে। মানুষের মতো দেখতে হলে মান এবং হুঁশ যে থাকে না, সেটা তৃণমূল প্রমাণ করে দিয়েছে।
এই দেবাংশুর বিষয়ে আমি আসবো, তার আগে যেটা বলবো যে ব্রাত্য বসু অবশ্যই অন্যায় করেছেন, কিন্তু তার সাথে সাথে সেদিন মানে শনিবার দিন যে ধরনের তোমাদের তরফ থেকেও যে ধরনের আক্রমণাত্মক ভূমিকা দেখা গিয়েছিল সেটাও সমীচীন নয়। মূলত ওয়েবকুপা তোমাদের সেই আক্রমণের বিরুদ্ধে আজকে মিছিল করছে এবং ওয়েবকুপায় যে সমস্ত প্রফেসরেরা রয়েছে অধিকাংশ ক্ষেত্রে তারা চুক্তিভিত্তিক এবং একটি চায়ের দোকানের যারা চালান তাদের যা মাসিক রোজগার তার হয়তো তিন ভাগের এক ভাগ রোজগার এই প্রফেসরদের। আজকে কি সেই মিছিলে ওয়েবকুপার যারা প্রফেসর, যারা তোমাদের বিরুদ্ধে পথে নামছেন, তাদের এই বিষয়ে সোচ্চার হওয়া উচিত?
ওনাদের তো সব থেকে বেশি সোচ্চার হওয়া উচিত, তার কারণ হচ্ছে যে ওনাদের চাকরি হয় না। যাদের কলেজে বিশ্ববিদ্যালয়ে পড়ানোর কথা তারা হচ্ছে গিয়ে রাস্তাঘাটে হচ্ছে ধর্ণা দিচ্ছেন, তাদের কি সত্যি ওটা জায়গা? আমরা তো সেই নিয়েও আন্দোলন করেছি। স্কুলে শিক্ষক নিয়োগ থেকে আরম্ভ করে নিশ্চিতভাবে সঠিক প্রক্রিয়ায় বিশ্ববিদ্যালয় এবং কলেজগুলোতে শিক্ষক নিয়োগের কথা বলছি। আজকে নতুন হঠাৎ করে শিক্ষক নিয়োগ হচ্ছে না এরকম না, শিক্ষক নিয়োগ বছরের পর বছর বন্ধ। স্কুল আট হাজার দুশো স্কুল শুধু পশ্চিমবাংলায় বন্ধ হয়ে গেছে। কলেজগুলোতে ক্যাম্পাসে গেলে যেই ডিপার্টমেন্টে চল্লিশটা সিট, সেখানে হচ্ছে কুড়িটা সিটে ভর্তি হয় অ্যাডমিশনের সময়, তারপরে বাকিটা হচ্ছে তৃণমূল পকেটে পয়সা নিয়ে ভর্তি করে, যেখানে সেই উপায় তৃণমূলের নেই। মানে এই প্রেসিডেন্সির মতো ক্যাম্পাসগুলোতে, যাদবপুরের মতো ক্যাম্পাসগুলোতে সেখানে সিট ফাঁকা যায়। পড়াশোনার যে পরিসর সেটাকে তো নষ্ট করছে এরা। নিশ্চিতভাবে ওনারা বারংবার বলছেন, আমরাও বুঝি যে ওনাদের খানিক বাধ্যবাধকতা আছে, যে না হলে এখন যদি বলে এসএফআই আক্রমণ করেনি বা সাধারণ ছাত্রছাত্রীরা আক্রমণ করেনি, তাহলে ওদের যে কন্ট্রাকচুয়াল চাকরিটা আছে ওনাদের, সেই চাকরিটাও হচ্ছে আর থাকবে না। নিজেদের চাকরি বাঁচানোর জন্য মিথ্যা কথা বলছেন ঠিকই, কিন্তু নিজেদের বাড়িতেও তো সন্তান আছে। আমাদের মুখগুলো দেখতে খারাপ লাগলো, তাদের মুখগুলো মনে পড়লে এইটা বুঝতে পারবেন যে শুধুমাত্র আমরা আমাদের কোনো রাজনৈতিক স্বার্থের জন্য লড়ছি না, আমরা ওনাদের ঘরের সন্তান। শুধু ওনারা কেন, তৃণমূল করেন, বিজেপি করেন, কিচ্ছু করেন না, শুধু গিয়ে হচ্ছে গিয়ে ভোটটা দেন, সকলের কিন্তু শিক্ষার অধিকারের জন্য লড়ছি। আমরাও সেদিন কথা বলতে চেয়েছিলাম, এবং আমরা মানে ওখানে একটি রাজনৈতিক দল ছিল না, আমরা এসএফআইয়ের পক্ষ থেকে শিক্ষামন্ত্রীর গায়ে তো ছেড়ে দিন, কোনো ছাত্রদের মানে কোনো ছাত্র বলুন, মানে ওই ক্যাম্পাসে বহু বহিরাগত ঢুকেছিল, আমরা কিন্তু তাদের গায়েও কিন্তু হাত দিইনি। কিন্তু একটা জিনিস তো তৃণমূলকে ভুলে গেলে চলবে না যে বামপন্থীদেরকে তো ওনারা দুর্বল ভেবে এসছেন এতদিন, কিন্তু দু হাজার এগারো সালে যখন হচ্ছে গিয়ে সরকার পরিবর্তন হয় সেই সময়কার এসএফআই আর আজকের এসএফআইয়ের মধ্যে কিন্তু ফারাক আছে। দু হাজার এগারো সালে ক্যাম্পাস থেকে চুলের মুঠি ধরে মারতে মারতে রাস্তায় ফেলে যখন দিয়েছিল, দুটো নিজেদেরকে বাঁচিয়ে হচ্ছে গিয়ে সেখান থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল যখন সাধারণ ছাত্রছাত্রীরা, তাদের ইউনিয়ন দখল হয়ে যাচ্ছে দেখেও। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে তাদের যা ক্যাম্পাসের উপস্থিতি এবং তৃণমূলের থেকে ক্যাম্পাসে যা বেশি হোল্ড, তারা কিন্তু হয়তো গায়ে হাত দেবে না, কিন্তু মারলে কিন্তু তার পাল্টা আঘাতটা তাদেরকে ফিরিয়ে দিতেই হবে, না হলে পড়ে পড়ে মার আর আজকালকার ছাত্ররা খেতে চায় না।
তুমি দেবাংশুর কথা বললে, দেবাংশু একটি ভিডিও পোস্ট করে বলেছেন যে এটা সম্পূর্ণ ফেক, তিনি তার ভিডিওর মাধ্যমে তুলে ধরেছেন এই ঘটনাই ঘটেনি, তার সপক্ষে তিনি ব্যাখ্যাও দিয়েছেন। এদিকে ব্রাত্য বসু, যে ছেলেটি অর্থাৎ ইন্দ্রানুজ রায় যিনি আক্রমণ আক্রান্ত হয়েছেন, তার বাবাকে ফোন করে ক্ষমা চেয়েছেন, তিনি অনুতপ্ত। মানে দুইজনের কথার মধ্যে ফারাক দেখা যাচ্ছে।
শোনো, তাহলে একটা বিষয় একটু ক্লিয়ার করে দিই, মানে দেবাংশু ভট্টাচার্য নিয়ে আলাদা করে আমার মানে খুব ইন্টারেস্ট নিয়ে কথা বলার। দেবাংশু ভট্টাচার্য একটা ভীষণ সুন্দর ক্লাউন, মানে কারুর যদি মুড অফ থাকে দেবাংশু ভট্টাচার্যের মতো জোকারকে, জোকারের একটা ভিডিও চালিয়ে দেখলে আর যা ভুলভাল বলেন, ওই কি জানো বিজেপি থেকে তৃণমূলে আসতে পারবো না, পাপোশ হয়ে শুয়ে থাকবে, ওই পাপোশে পা মুছে কত দাঙ্গাবাজ হচ্ছে চোর হয়ে গেল, বাবুল সুপ্রিয় তো ওই পাপোশে পা মুছে তৃণমূলে ঢুকে গেল। এই দেবাংশু ভট্টাচার্যের কথা খুব একটা ধরার নেই, কিন্তু তৃণমূলের অমানবিকতাটা বোঝানোর জন্য ওই ওই এক্সাম্পলটা আর কি দিলাম। আর যা দেবাংশু ভট্টাচার্য বলেছে আর ব্রাত্য বসু বলেছে, তৃণমূল আগে যেটা করতো সেটা হচ্ছে যে হোমওয়ার্ক ভালো করে করে হচ্ছে মিথ্যে কথাটা বলতো, এখন ভালো করে হোমওয়ার্কটা করতে পারছে না। নিজেদের মধ্যে এত গোষ্ঠীদ্বন্দ্ব তো, এই দশ দিন আগে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়েতে ওই নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বের জন্য ভিসিআর রেজিস্ট্রারকে গেটের বাইরে আটকে রেখেছিল রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়তে, বেশি দূরে না, দশ দিন আগে, বেশি দিনও না, তৃণমূলের দুই গোষ্ঠীর দ্বন্দ্বে। আসলে গোষ্ঠীদ্বন্দ্ব তৃণমূলের এমন পর্যায়ে পৌঁছে গেছে, তৃণমূল যে ভালো করে প্র্যাকটিস করে মানে হোমওয়ার্কটা করে মিথ্যে কথা বলবে এটাও আর পারছে না।
যাদবপুরের বেশ কয়েকটি সংগঠন তারা বলেছেন যে চব্বিশ ঘন্টার মধ্যে যিনি উপাচার্যের দায়িত্বভারে রয়েছেন অর্থাৎ ভাস্কর গুপ্ত, তাকে কলেজে এসে সমস্যার সমাধান করতে হবে। কিন্তু ভাস্কর গুপ্তের স্ত্রী আজকে জানিয়েছেন যদি তার হাজবেন্ড বিশ্ববিদ্যালয়ে যান তবে ডিভোর্সের পেপারে সই করে তারপর যেতে হবে।
সেটা তার সাংসারিক সমস্যা। এবার আমরা তো জানি আমাদের কর্মস্থল এবং আমাদের ব্যক্তিগত জীবনের মধ্যে একটা বেসিক ফাইন লাইন রাখা প্রয়োজন। এবার ওনার যদি নিজেদের কোনো সমস্যা থাকে তাহলে তার মানে কি ভিসিআর ইউনিভার্সিটিতে আসবেন না? কার ব্যক্তিগত কারণে কি কারণে ডিভোর্স হবে, উনি আমার মানে অভিভাবকের মতো, ওনার যা বয়স, ওনার ওনার স্ত্রীর সাথে কেন ডিভোর্স হবে এটা তো আমার বলতে পারার কথা না। কিন্তু ভিসির কাজ ইউনিভার্সিটিতে এসে তার ছাত্রছাত্রীরা অসুবিধায় আছে সেটাকে সমাধান করা। এবার ওনাকে ব্যালেন্স করতে হবে, ওনাকে ঠিক করতে হবে যে ব্যক্তিগত ওনার সম্পর্ক কি প্যারামিটার সেটাকে ঠিক রেখে ওনার কর্মকাণ্ডের যে জায়গা, ওনার যে প্রফেশনাল স্পেস সেটাকেও ঠিক করে পরিচালনা করা।
একদম শেষ প্রশ্নে আসবো, তোমাদের যে দাবি দেওয়া অর্থাৎ ছাত্র সংসদ নির্বাচন, যতক্ষণ না সরকারের পক্ষ থেকে সেই ব্যবস্থা করা হচ্ছে আক্রমণের ঝাঁজ কি বাড়বে?
আক্রমণটা বোধহয় আমরা করি না, আমরা বোধহয় ঢিলটা খেলে।
গণতান্ত্রিক পথ।
আক্রমণ কোনোদিন গণতান্ত্রিক পথে হয় না, গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন হয়। আমরা আন্দোলন করি, আক্রমণ করি না। আমাদের ওপর আক্রমণ আসলে সেইটাকে রুখে দিতে আমরা পাল্টা রুখে দাঁড়াই। কালকে এসএফআই এর ডাকে যখন বিশ্ববিদ্যালয়গুলোতে ধর্মঘট হচ্ছে, তার সাথে সাথে এসএফআই কিন্তু ছাত্রদের সুবিধার্থে যেইখানে এইচএস পরীক্ষা হচ্ছে সেখানে দাঁড়িয়ে এইচএস এর সহায়তা কেন্দ্র করছে। আমরা স্পষ্টভাবে বলেছিলাম যে ইউনিভার্সিটি শাটডাউন, রাস্তায়ও কেউ নামবে না, কোনো রাস্তায় দাঁড়িয়ে পরীক্ষার সময় এবং সব সময় কোনো মিছিল হবে না, আমরা বলেছিলাম। কিন্তু সাথে এটাও বলেছিলাম কোন যে কোনো ক্যাম্পাসে, সে আমাদের কর্মী হতে পারে, সাধারণ ছাত্র হতে পারে, ধর্মঘটে সামিল হয়েছে, ক্যাম্পাস শাটডাউনে সামিল হয়েছে, তারই কোনো এক বন্ধুকে আরেকটি ক্যাম্পাসে আক্রান্ত হতে হয়েছে, তার জন্য যদি তাদের গায়ে হাত তোলে তাহলে কিন্তু ঢিল মারলে পাটকেলটা খেতে হবে। কালকে তৃণমূল যেখানে যেখানে ঢিল মারতে এসে তৃণমূল পাটকেল খেয়েছে। আর আজকে সকালবেলা ওদের একটা সুবিধা কি, ওদের যে গুন্ডা, সরকারি গুন্ডা যার নাম হচ্ছে গিয়ে পুলিশ, তাদেরকে দিয়ে তৃণমূলই হচ্ছে গিয়ে মারলো এসএফআই কে সাধারণ ছাত্রছাত্রীদের ক্যাম্পাসে। মেদিনীপুর কলেজ থেকে আরম্ভ করে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি, আমাদের শিলিগুড়ির ছেলে আমাদের এসএফআই এর প্রেসিডেন্ট দার্জিলিং এর, ওর নাক ফাঁক মেরে ফাটিয়ে দিয়েছে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে। তারপরে যখন ছাত্ররা প্রতিরোধ করেছে তখন বলেছে যে এসএফআই মারছে। এসএফআই কিন্তু তার আগে কিছু করেনি।
ইনিশিয়েট করছে তৃণমূল। তৃণমূল নিজের জায়গা হারাচ্ছে বলে খবরে থাকতে চেয়ে সাধারণ ছাত্রছাত্রীদের উপর আক্রমণ করছে। যাদের উপর আক্রমণ করছে তারা কিন্তু যে যে ক্যাম্পাসে আক্রমণ হচ্ছে সেই ক্যাম্পাসের ছাত্র। এসএফআই কিন্তু বহিরাগত, এসএফআই এরা কিন্তু বহিরাগত নয়, বহিরাগত কিন্তু তৃণমূল, বাইরের পাড়ার তৃণমূল এসে মারছে। কালকে কলকাতা বিশ্ববিদ্যালয়ে যখন ক্রিকেটিং চলছে তখন একজন তৃণমূল করে আগে ওই ক্যাম্পাসে পড়তো, সে ঢুকতে গেছে। প্রেস যখন বলেছে যে তুমি ছাত্র, বলেছে হ্যাঁ, বলেছে আইডি কার্ড দেখাও, আর দেখাতে পারছে না। একজন ছাত্র, তার না পকেটে একটা পেন আছে, না পিঠে একটা ব্যাগ আছে, না হচ্ছে I card আছে। আমরা তো জানি কলকাতা বিশ্ববিদ্যালয়ে ঢুকতে গেলে বা প্রেসিডেন্সিতে ঢুকতে গেলে ন্যূনতম গলায় একটা আইডি কার্ড থাকে। সে যদি ছাত্রই হয়, সে ভিন্ন মতের ছাত্র হতে পারে, সে ধর্মঘট নাই মানতে পারে, তাহলে তার পরিচয়পত্রটা কোথায় যে সে ওই ক্যাম্পাসের স্টুডেন্ট? এবং আমি তো জানি ক্যাম্পাসে পড়াশোনা হয়, ঘুরতে আসা তো হয় না, তাহলে ব্যাগ কোথায়, বই খাতা কোথায়, সেগুলো তো থাকার প্রয়োজন আছে। আর আবারও বলছি, আমরা আলাদা করে কোথাও ঝামেলা ইনিশিয়েট করিনি এবং গণতান্ত্রিক উপায় কোনোদিন আক্রমণ হয় না, গণতান্ত্রিক উপায় আন্দোলন হয়। আমরা আন্দোলন করছি, সেই আন্দোলনের ওপর যদি এই তৃণমূল হোক বা আরএসএস এর নামক ওই বাঁদরগুলো, বিজেপির বাঁদরগুলো, বিজেপির বাঁদরগুলো যদি লাফিয়ে পড়তে আসে, তার পাল্টা আঘাত, ঢিলের বদলে পাটকেলটা ওরা খাবে।